বিভিন্ন আন্তর্জাতিক আবহাওয়ার মডেল যেমন European Centre for Media Range Weather Forecast এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম পূর্বাভাস দিচ্ছে যে নভেম্বরের শেষ সপ্তাহ বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এই ঘূর্ণিঝড়টি শক্তি সঞ্চয় করে বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হবে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। যদিও এখনও এর গতিপথ ও তীব্রতা সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, তবে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের জন্য প্রস্তুত থাকা জরুরি। বাংলাদেশ একটি ঘূর্ণিঝড় প্রবণ দেশ। প্রতি বছরই ছোট বড় ঘূর্ণিঝড় আমাদের উপকূলে আঘাত হানে। সিডর, আয়লা, ফনি, আমফানের মতো ঘূর্ণিঝড়গুলি আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি করেছে। নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুতেই সাধারণত এই ধরনের ঘূর্ণিঝড় তৈরি হয়, আর এটি ঘূর্ণিঝড়ের মৌসুম হিসাবে চিহ্নিত করা হয়। এই সময়ে সৃষ্টি ঘূর্ণিঝড়গুলো প্রায়শই শক্তিশালী হয়ে থাকে, তাই আসন্ন ঘূর্ণিঝড়ের পূর্বাভাসকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত বলছেন বিশেষজ্ঞরা। যদি এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশে আঘাত হানে, তবে উপকূলীয় অঞ্চলগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, নিম্নাঞ্চল প্লাবিত হবে, কাঁচা ঘরবাড়ি ভেঙে পড়বে, কৃষি ফসলের ক্ষয়ক্ষতি হওয়া এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হবে, এমনটাই আশঙ্কা। তবে পরিস্থিতি জানমালের সুরক্ষায় পূর্ব প্রস্তুতি অত্যন্ত জরুরি। সরকারি ও বেসরকারি সংস্থাগুলিকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। করণীয় ও সতর্কতা: ঘূর্ণিঝড়ের সময় সাধারণ মানুষের কথা অবলম্বন করা উচিত। আশ্রয় কেন্দ্রে যাওয়া: সরকারি আশ্রয় কেন্দ্রগুলিতে নিরাপদে আশ্রয় নিন। জরুরি সামগ্রী, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম ও প্রয়োজনীয় কাগজপত্র হাতের কাছে রাখুন। বিদ্যুৎ ও গ্যাস: বিদ্যুৎ ও গ্যাসের লাইন বন্ধ রাখুন। গুজবে কান না দেওয়া। আবহাওয়া অফিসের বুলেটিন ও নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য সংগ্রহ করুন। মৎস্যজীবীদের সতর্ক বার্তা: সমুদ্রগামী সকল মৎস্যজীবী ও মাছ ধরার নৌকা ও ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রে না যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন তারা। আর ওই সময় অতি অবশ্যই সমস্ত মৎস্যজীবীকে সতর্কতা অবলম্বন করতে হবে। সরকার ইতিমধ্যেই সম্ভাব্য ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিগুলিকে সক্রিয় থাকার পরামর্শ দিয়েছে। হাওয়া অফিস প্রতিনিয়ত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং নিয়মিত আপডেট তথ্য সরবরাহ করছে। স্থানীয় প্রশাসনকে জনগণের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য নির্দেশ দিয়েছে। আমরা আশা করছি এই ঘূর্ণিঝড়টি তার গতিপথ পরিবর্তন করবে অথবা দুর্বল হয়ে পড়বে। তবে সম্ভাব্য ঝুঁকির জন্য আমাদের সবাইকে সতর্ক ও প্রস্তুত থাকতে হবে।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা যে কোনো দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম হব। এদিকে আগামী পাঁচ দিন বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর থেকে দক্ষিণ সব বঙ্গেই ঝড় বৃষ্টি চলবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে লঘুচাপের বর্ধিত অংশ বিহার, পশ্চিমবঙ্গ হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় আছে। প্রথম দিন ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বাতাস বইবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। আগামীকাল খুলনা, বরিশাল ও চট্টগ্রামের পর তারপর দিন অর্থাৎ তেরোই অক্টোবর একাধিক জায়গাতে বিক্ষিপ্ত বর্ষণ চলবে। ওই দিন ঢাকা, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে দেশের বাকি অংশে আংশিক মেঘলা আকাশ থাকবে। চোদ্দোই অক্টোবর বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাকি অঞ্চলে আবহাওয়া শুষ্ক থাকবে। পনেরো ও ষোলোই অক্টোবর একই ধারা অব্যাহত থাকবে। চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে আংশিক মেঘলা আকাশ ও শুষ্ক আবহাওয়া দেখা যাবে। বর্ধিত পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু বাংলাদেশ থেকে বিদায় নেবে, এমনটাই কিন্তু বলছেন আবহাওয়াবিদরা।